যারা ড্রয়িং ডাইনিংয়ের মাঝখানে ইউজ করতে চান, খুবই চমৎকার গর্জিয়াসভাবে করা। দেখেন এই পর্দাটা দেখেন, এটা সম্পূর্ণ ঈদের জন্য ঈদ কালেকশন দুই হাজার পঁচিশের আপডেট ডিজাইন। ঈদের জন্য এই পর্দাগুলো আমাদের এই শোরুমে আসছে। এটাও আপনার টুইন পার্ট, যে কোনো সাইড দিয়ে করা যাবে। খুবই চমৎকার। দেখেন এই পর্দাটা প্রত্যেকটা কুচিতে কিন্তু একটা করে ফুল মিলানো। দেখেন এটার দুইটা কালার, দুটোটা কালারই খুবই চমৎকার। এটা দেখেন গোল্ডেন কালারগুলো লাগে যেমন স্বর্ণের ইয়ে দিয়ে নিখুঁতভাবে করা। দেখেন পঁচিশের আপডেট ডিজাইন। এটা আপনার বাসায় যখন ঝুলাবেন তখন আপনার বাসার লুকিংটাই চেঞ্জ হয়ে যাবে। দেখেন হিউজ পরিমাণ কালেকশন আছে, প্রত্যেকটার মিনিমাম ছয় সাতটা করে উপরে কালার হবে, ঠিক আছে। এরপর আছে শাপলা ডিজাইনের আরেকটা কালার। এই কালারটা দেখেন খুবই চমৎকার স্ট্যান্ডার্ড একটা কালার, এটা খুবই চমৎকার এবং প্রিমিয়াম কোয়ালিটির। এই পর্দাটা দেখেন ফ্রন্ট সাইড থেকে কিন্তু ব্যাক সাইড আরও সৌন্দর্য। দেখেন ঝুমকা ডিজাইন, দেখেন এই ডিজাইনটা আরও চমৎকার একটা ডিজাইন, কালারটা খুবই চমৎকার এবং প্রিমিয়াম কোয়ালিটির। এরপর আছে আপনার সিগ্রিনের ভিতরে শার্টিং, তারপর টার্কি শার্টিং, এটা হলো হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট এবং আপনার টুইন পার্ট, যে কোনো সাইড দিয়ে আপনি চাইলে পর্দাটা ইউজ করতে পারবেন। এরপর আছে ভাই যেমন ভাইরাল পর্দা কাঁচভাঙ্গা ডিজাইন। এরপর আছে আপনার পদ্মা সেতুর ভিতরে আরেকটা কোয়ালিটি দেখেন, এই ডিজাইনটা একবারে নতুন আসে। এরপরে এদিকে আরো অনেক আছে, দেখেন হিউজ পরিমাণ কালেকশন আছে। আমি কিন্তু একটা ভিডিওতে চাইলে সম্পূর্ণ দেখাইতে পারবো না। এরপরে একটা আছে, এটা পড়বে মাত্র তিনশো পঞ্চাশ, এটাও পড়বে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। তারপরে আছে আপনার মুকুট ডিজাইনের ভিতরে একটা পর্দা, এটা হলো তার্কিশ কাপড়, এটা কিন্তু অনেক মোটা, এগুলো ওয়েট অনেক বেশি। এটা যদি সরাসরি আপনার সূর্যের আলোটা পড়ে সরাসরি আপনার রুমে কোনো আলো পেশ করবে না, এটা হলো ব্ল্যাক আউট পর্দা। এরপর আসছে আপনার সরিষা ফুল ডিজাইন, দেখেন এই পর্দাটা আরও সুন্দর। আরেকটা জিনিস বলি ভাইজান, এটা কিন্তু আপনার একটা জানালায় দুইটা লাগবে, একটা দরজায় একটা হয়ে যাবে, ঠিক আছে। এটা পাশে কিন্তু অনেক বড়। এই পর্দাটা কিন্তু আপনার সরাসরি দেখেন কোনো দেখা যাচ্ছে না, দেখছেন?
আচ্ছা, হান্ড্রেড percent.
আপনি হয়তো ভাববেন এই যে লাইট বন্ধ করে দিচ্ছি, কিন্তু আপনার সরাসরি দেখেন লাইটটা কিন্তু কোনোভাবেই দেখা যাচ্ছে না। এটা আপনার সূর্যের ফুল তাপ যদি পড়ে আপনার রুমে কোনো আলো আসবে না এবং রুম অল টাইম ঠান্ডা রাখবে, ঠিক আছে। এটা হলো hundred percent black out.
Hello viewers, আসসালামু আলাইকুম। চলে আসলাম ঢাকা মিরপুরে অবস্থিত আলিফ পর্দা গ্যালারিতে। আর আপনারা জানেন পর্দার এক বিখ্যাত নাম হচ্ছে আলিফ পর্দা গ্যালারি। আসসালামু আলাইকুম মিজান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো মিজান ভাই, আজকে আমাদের কি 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 পর্দা দেখাবেন?
আজকে ভাই আমাদের এখানে থাকবে চাইনিজ, তুর্কি এবং হোম ট্যাক্সের ভিতরে আপনার নয়শো পঞ্চাশ টাকার পর্দা মাত্র তিনশো পঞ্চাশ টাকা আজকে রমজানের অফার দেবো,
আচ্ছা, রমজান এবং ঈদের অফার,
ঈদের অফার দেবো, ঠিক আছে। আর আমাদের এখানে ভাই ষোলোটা ব্রাঞ্চে আলিফ পর্দা গ্যালারি নামে। আর আমাদের এই শোরুমটা হলো ঢাকা মিরপুর কাজীপাড়া মেট্রো রেলের যে পিলারগুলো আছে দুইশো সত্তর নম্বর পিলার ঠিক পূর্ব পাশে আলিফ পর্দা গ্যালারি। আর আমাদের পর্দাগুলো কিন্তু বিশ বছর আগে কোনো আয়রন করা লাগবে না ভাইজান। তারপর প্রমাণ দেখেন, এই পর্দাটা আপনি দেখেন বিশ বছর আগে কোনো আয়রন করা লাগবে না, ঠিক আছে।
মানে এভাবে ইয়ে করলেই বাজে বাজে চলে আসবে।
আপনি ওয়াশের পরে সাথে সাথে আপনার এরকমই চলে আসবে, কোনো আয়রনের প্রয়োজন হবে না। তো আজকে সর্বপ্রথম দেখো আপনার হোম ট্যাক্সের পর্দা থেকে শুরু করব।
এই পর্দাগুলো দেখেন, এটা হলো তারাফুল ডিজাইন, আর এটা হলো অরিজিনাল হোম ট্যাক্স। আর এই জিনিসগুলো হলো আমাদের মেন আলিফ পর্দা গ্যালারি বিখ্যাত হলো। দেখেন এই জিনিসটা হলো পেস্টিং ফিউজিং, এটা হলো ওয়াটার প্রুফ পেস্টিং। এটা দিলে আপনার পর্দাটা ওয়াশের পরে কখনো নরম হবে না, কুচিগুলো হার্ডলি থাকবে, ঠিক আছে। এটা পাশে ছয় ফিট থাকবে, লম্বা সাত ফিট থাকবে। আর এই জিনিসগুলো দেখেন প্রত্যেকটা কুচিতে একটা করে ফুল মিলানো। এই ফুল মিলানোর কারণে যদি এক ফিট কাপড় বেশি লাগে সেটা আলিফ পর্দা গ্যালারি থেকে সম্পূর্ণভাবে ফ্রি থাকবে, ঠিক আছে। এটা প্রাইস থাকবে আজকের অফারে মাত্র চারশো পঞ্চাশ টাকা। এরপরে থাকবে আপনার ঝুমকা ডিজাইন। দেখেন এই ডিজাইনটা আরও চমৎকার একটা ডিজাইন, কালারটা খুবই চমৎকার এবং প্রিমিয়াম কোয়ালিটির। এটার প্রাইস দিব আজকের অফারে মাত্র চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা,
হ্যাঁ, এবং তিনশো পঞ্চাশ টাকা থাকবে আজকের অফারে হোম ট্যাক্স পর্দা। দেখেন এই একটা পর্দা দেখেন, এটা আমরা হাজারি গোলাপ ডিজাইন বলি। এটা আজকের অফারে থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এরপরে একটা ডিজাইন আছে দেখেন, এই ডিজাইনটা খুবই চমৎকার দেখেন। আর এই কাপড়গুলো কিন্তু ভাইজান খুবই সফট এবং আরামদায়ক। এটা হলো আপনার প্রিমিয়াম কোয়ালিটি, খুবই চমৎকার। এটার প্রাইস থাকবে আজকের অফারে মাত্র তিনশো আশি টাকা। এরপর আসছে আপনার সরিষা ফুল ডিজাইন। দেখেন এই পর্দাটা আরও সুন্দর। আর একটা জিনিস বলি ভাইজান, এটা কিন্তু আপনার একটা জানালায় দুইটা লাগবে, একটা দরজায় একটা হয়ে যাবে, ঠিক আছে। এটা পাশে কিন্তু অনেক বড় একটা পর্দাতে আপনার পাশে ছয় ফিট করে কাপড় থাকবে, ছয় কুচিতে ছয় ফিট করে কাপড় থাকবে। এটা প্রাইস পড়বে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ,
তারপরে একটা আছে, এটা প্রাইস পড়বে মাত্র চারশো বিশ টাকা, অনলি চারশো বিশ টাকা থাকবে। এরপর আছে আপনার রুইতন ডিজাইন, সি গ্রিন কালার দেখেন এই পর্দাটা আরও খুবই সুন্দর, এটা থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা। এরপরে আইলেটগুলোর প্রাইসগুলো বলে দিচ্ছি। এই আইলেটগুলো আপনার সম্পূর্ণভাবে প্রাইসটা আলাদা আসবে। এটা আপনার বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন দামের আছে। অনেকে বলে যে এটা ভাঙে যায় ফাইটে যায়, আলিফ পর্দা গ্যালারিতে এটা বিশ বছর গ্যারান্টি থাকবে। আপনি এটা সর্বনিম্ন বিশ টাকাতে শুরু করে তিরিশ চল্লিশ পঞ্চাশ আশি টাকা বিভিন্ন রেটের আছে। এটা সম্পূর্ণভাবে প্রাইসটা আলাদা করে আসবে, ঠিক আছে।
মানে দামি কম দামি হয়ে থাকবে। ওকে, তারপরে
এরপর আছে আপনার পদ্মা সেতুর ডিজাইন। এই পর্দাটা দেখেন খুবই চমৎকার। এটার প্রাইস দিচ্ছে আজকের অফারে মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা,
এরপর আয়না ডিজাইন, এটা হলো আপনার পেস্ট কালারের ভিতরে দেখেন এই পর্দাটার আরও চমৎকার। একটু এই পাশে এসে দেখেন এই পর্দাটা কিন্তু আপনি দেখেন প্রত্যেকটা কুচিতে একটা করে ফুল, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় কুচিতে আপনার ছয়টা ফুল মিলিয়ে করা। এটা প্রাইস পড়বে মাত্র চারশো ষাট টাকা,
চারশো ষাট টাকা, মানে এটা ফুলে ফুলে হবে।
ফুলে ফুলে মিলানো হবে। আর আমাদের এই শোরুমটা হলো ঢাকা মিরপুর কাজীপাড়া দুইশো সত্তর নম্বর পিলারের ঠিক পূর্ব পাশে আলিফ পর্দা গ্যালারি। যারা উত্তরা টঙ্গী গাজীপুর থাকেন, উত্তরা এক নম্বর সেক্টর পাঁচ নম্বর রোড চার নম্বর হাউস আলিফ পর্দা গ্যালারি। এবং যারা রামপুরা বাড্ডা খিলগাঁও থাকেন, খিলগাঁও তালতলা মার্কেটের ঠিক দুই নম্বর গেট দিয়ে ঢুকলে দেখবেন থানা, থানার পাশে আমাদের বিশাল বড় শোরুম আলিফ পর্দা গ্যালারি। এরপর আছে আপনার ঝুমকা পার্পল কালার ভিতরে এই পর্দাটা দেখেন অস্থির একটা কালার, খুবই চমৎকার। এটার প্রাইস দিচ্ছে আজকের অফারে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা,
এরপর আছে বল ডিজাইন গোল্ডেন কালার, দেখেন এই পর্দাটা কিন্তু আরও সুন্দর ভাইজান। এটার প্রাইস থাকবে আজকের অফারে মাত্র চারশো তিরিশ টাকা। তারপরে আসবে আপনার মেহেদি পাতা সবুজ কালার, দেখেন এই পর্দাটা আরও সুন্দর। এটার প্রাইস দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা। এরপর আছে আপনার জোড়া পাতা পিঙ্ক কালার, এটা আরও সুন্দর দেখেন, এটা প্রাইস দিছি মাত্র চারশো পঞ্চাশ টাকা। যারা সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারবেন সরাসরি শোরুমে চলে আসবেন, এবং আমাদের কিন্তু ভিডিওতে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, আপনারা শোরুম ভিজিট করতে না পারলেও সরাসরি ফোনে অর্ডার করলে আপনার বাসার যে কোনো জায়গায় হোক সরাসরি হোম ডেলিভারি পাবেন, বাসায় বসে আপনি পর্দাটা নিতে পারবেন।
আচ্ছা
আপনার অর্ডারের সিস্টেম হলো আমাদের সীমিত কিছু টাকা অ্যাডভান্স করার পরে বাকিটা ক্যাশ অন ডেলিভারি। আপনি যখন পার্সেল বাসায় যাবে দেখে শুনে বুঝে ক্লিয়ার করার পরে টাকা পেমেন্ট করতে পারবেন,
আচ্ছা, ওকে। আর যদি আপনার পছন্দের সেই পর্দাটা না হয় তাহলে চেঞ্জ করতে পারবেন।
রাইট। এবং আমাদের ভিডিওতে তো সবগুলো দেওয়া সম্ভব হয় না, আমাদের যে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে আপনারা সরাসরি ভিডিও কল দিয়েও আরও আরও চাইলে আপনার কালেকশন দেখতে পারবেন বা ছবি নিয়েও দেখতে পারবেন, কোনো সমস্যা নাই।
ওকে,
এরপর আছে আপনার পাখা ডিজাইন পেস্ট কালার ভিতরে দেখেন, এই কালারটাও খুবই সুন্দর, এটার প্রাইস দিচ্ছি আজকের অফারে মাত্র চারশো আশি টাকা। এরপর আছে রুইতন মেরুন কালার, যারা একটু রুমটাকে ডার্ক করতে চান তাদের জন্য এই পর্দাটা দেখেন খুবই চমৎকার, এটা পড়বে মাত্র চারশো বিশ টাকা। এরপর আছে আপনার অ্যাশ কালার ভিতরে দেখেন, এই কালারটা কিন্তু খুবই সুন্দর, আনকমন একটা কালার, এটা প্রাইস দিচ্ছি মাত্র আপনার চারশো পঞ্চাশ টাকা, রুইতন ডিজাইন।
চারশো পঞ্চাশ টাকা রুইতন ডিজাইন,
এরপরে টাইস ডিজাইন ব্লু কালার দেখেন, এই পর্দাটা আরও সুন্দর, এটা প্রাইস দিচ্ছি মাত্র চারশো বিশ টাকা। মেহেদি পাতা কফি কালার দেখেন, এটা কিন্তু খুবই চমৎকার দেখেন, এই পর্দাটা প্রত্যেকটা কুচিতে কিন্তু একটা করে ফুল মিলানো দেখেন, এটা প্রাইস দিচ্ছি মাত্র চারশো ষাট টাকা। এরপর আছে আপনার টাইস ডিজাইন মেরুন কালার, যারা মেরুন কালার ভিতরে চান এটা প্রাইস পড়বে চারশো আশি টাকা। এরপরে একটা আছে, এটা পড়বে চারশো পঞ্চাশ। এরপর আছে ভাই যেমন ভাইরাল পর্দা কাঁচভাঙ্গা ডিজাইন অ্যাশ কালার ভিতরে দেখেন, এই পর্দাটা কিন্তু খুবই চমৎকার এবং এটা আমাদের হিউজ পরিমাণ সেল আছে এটাতে দেখেন, একবার স্ট্যান্ডার্ড একটা কালার, ডিজাইনটাও স্ট্যান্ডার্ড, এটার প্রাইস দিচ্ছি মাত্র চারশো ষাট টাকা প্রাইস।
চারশো ষাট টাকা,
এরপর আসছে আপনার এই একটা পর্দা দেখেন, এটা হলো পূর্বে রেট ছিল তেরোশো টাকা, আজকের অফার থাকবে ধামাকা অফার মাত্র চারশো পঞ্চাশ, সরি এটা পাঁচশো পঞ্চাশ টাকা থাকবে।
পাঁচশো পঞ্চাশ টাকা, মানে ফিফটি পার্সেন্টেরও বেশি ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ ডিসকাউন্ট, এটা থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এরপর আছে আপনার তারা ফুলের আর একটা কালার দেখেন গোল্ডেন কালারের ভিতরে, এটা প্রাইস দিচ্ছে আজকের অফারে মাত্র চারশো পঞ্চাশ। এরপরে ফুটবল ডিজাইন, এটাও মাত্র চারশো পঞ্চাশ। এরপরে আসছে আপনার সরিষা ফুলের ভিতরে আর একটা কালার, এটাও সুন্দর খুবই চমৎকার, এটা প্রাইস দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা। এরপরে আমাদের এখানে কিন্তু আরও অন্য কোয়ালিটির কাপড় আছে দেখেন, এই পর্দাগুলো আপনার সিআরপি কাপড়ের ভিতরে, এগুলো হলো আপনার পাঁচ কুচি করে হবে, এটা প্রাইস পড়বে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
এটার ভিতরে হিউজ পরিমাণ কালেকশন আছে, প্রত্যেকটার মিনিমাম ছয় সাতটা করে উপরে কালার হবে, ঠিক আছে। এগুলো সাতশো পঞ্চাশ টাকা পিস। তারপরে একটা আছে দেখেন, এটাও মাত্র সাতশো পঞ্চাশ টাকা। আর এই পর্দাগুলো কিন্তু ভাইজান বিশ বছর আগে আয়রন লাগবে না দেখেন, এগুলোর বাস্ট সাবেক জায়গায় চলে আসছে। আর এটা হলো সম্পূর্ণ ওয়াটার প্রুফ করে কাজ করা।
আচ্ছা,
আমাদের এখানে যেগুলো পঁয়ত্রিশশো, তিন হাজার, পঁচিশশো, আড়াই হাজার টাকার পর্দাতে সেম যেভাবে কাজ কোয়ালিটি করা, এই হোমটেক্স এবং সিআরপি এগুলোর ভিতরে আপনি সেম টু সেম কাজ করা, ঠিক আছে? প্রত্যেকটাই ওয়াটারপ্রুফ পেস্টিং দ্বারা কাজটা করা, ঠিক আছে?
আচ্ছা, আর ওয়াশের সময় কি আইলেট খুলে ওয়াশ করতে হবে?
না, আমাদের এখান থেকে যে আইলেটগুলো নেবেন আইলেট সহ আপনি ওয়াশ করতে পারবেন, এগুলো গ্যারান্টি থাকবে, কোনো কিছু হবে না। আপনি চাইলে ওয়াশিং মেশিনে দিয়েও ওয়াশটা করতে পারবেন, কোনো সমস্যা নাই। এরপরে একটা আছে, এটার প্রাইস পড়ে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ,
তারপরে আছে আপনি একটা ডিজাইন দেখেন, এটাও মাত্র সাতশো পঞ্চাশ টাকা। তারপরে এদিক দিয়ে আরও কয়েকটা ডিজাইন আছে, এই ডিজাইনগুলো দেখেন। একটা পর্দা আছে আপনার চেন মুকুট ডিজাইন পেস্ট কালার দেখেন, এটা তেরোশো টাকার পর্দা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা আজকের অফারে থাকবে। এরপর আছে আপনার পর্দা সেতু ডিজাইনের ক্রিম কালারের ভিতরে দেখেন, এটা আরও সুন্দর, এটার প্রাইস দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ। এরপরে এদিকে আরও অনেক আছে দেখেন, হিউজ পরিমাণ কালেকশন আছে, আমি কিন্তু একটা ভিডিওতে চাইলে সম্পূর্ণ দেখাইতে পারবো না। এরপরে একটা আছে, এটা পড়বে মাত্র তিনশো পঞ্চাশ, এটাও পড়বে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এরপরে দেখাবো চাইনিজ তার্কিশের ভিতরে এই পর্দাগুলো দেখেন ভাইজান, সূর্যমুখী ফুল আপনার বিস্কিট কালার ভিতরে খুবই চমৎকার। এই পর্দাটা প্রিমিয়াম কোয়ালিটি এবং সফট অনেক, কাপড়টা খুবই আরামদায়ক হবে। এটা প্রাইস দিচ্ছে আজকের অফারে মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা, অনলি ছাব্বিশশো পঞ্চাশ।
ছাব্বিশশো পঞ্চাশ,
এরপরে এই পর্দাটা দেখেন, যারা ড্রয়িং ডাইনিংয়ের মাঝখানে ইউজ করতে চান, খুবই চমৎকার গর্জিয়াসভাবে করা দেখেন, একটু কাছ থেকে দেখেন, এই প্রত্যেকটা জিনিস এগুলো এমব্রয়ডারি করা, এগুলো কোনো উঠবে না, গ্যারান্টি থাকবে। এটা প্রাইস পড়বে মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। এরপর আসছে আপনার পেস্ট কালারের ভিতরে মুকুট ডিজাইন, এই পর্দা দেখেন আরও চমৎকার, এটা প্রাইস দিচ্ছি আজকের অফারে মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা। এরপরে এখান থেকে যারা ফিফটি ফিফটি ব্লকস দেখে আসবে সরাসরি আপনার পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট পাবে, পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট পাবে।
পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট। হ্যাঁ,
এরপর আছে আপনার চেন মুকুটের ভিতরে গোল্ডেন কালার, এই পর্দাটা দেখেন, এটা হলো হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট এবং আপনার টুইন পার্ট, যে কোনো সাইড দিয়ে আপনি চাইলে পর্দাটা ইউজ করতে পারবেন, ঠিক আছে। এটার প্রাইস পড়ে পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। এটা দুইটা কালার হবে আর একটা সিগ্রিন হবে। তারপরে আপনার এদিকে আরও আছে দেখেন বেলি ফুল গোল্ডেন কালারের ভিতরে, এটা প্রাইস দিচ্ছি অফারের মাত্র বারোশো পঞ্চাশ টাকা, অনলি বারোশো পঞ্চাশ টাকা থাকবে এটা।
বারোশো পঞ্চাশ টাকা,
এরপরে আছে আপনার বিস্কস কাপড়ের ভিতরে এই কালারটা খুবই চমৎকার, এটার প্রাইস মাত্র ছাব্বিশশো পঞ্চাশ। এরপরে এ একটা আছে, এটা পরে মাত্র বারোশো পঞ্চাশ টাকা অনলি।
বারোশো পঞ্চাশ টাকা।
তারপরে আছে আপনার মুকুট ডিজাইনের ভিতরে একটা পর্দা, এটা হলো তার্কিশ কাপড়, এটা কিন্তু অনেক মোটা, এগুলো ওয়েট অনেক বেশি। এটা যদি সরাসরি আপনার সূর্যের আলোটা পড়ে সরাসরি আপনার রুমে কোনো আলো পেশ করবে না, এটা হলো ব্ল্যাক আউট পর্দা, এটার প্রাইস পড়ে মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
এরপর আপনার এই একটা ডিজাইন আছে পিঙ্ক কালারের ভিতরে, এটার প্রাইস পড়ে মাত্র আঠারোশো পঞ্চাশ। এরপরে একবারে নতুন ডিজাইন এগুলো আসছে দেখেন মেরুন কালারের ভিতরে, এটার প্রাইস পড়ে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশশো পঞ্চাশ টাকা,
শাপলা ডিজাইনের ভিতরে পেস্ট কালার, এই পর্দাটা দেখেন খুবই চমৎকার, এটার প্রাইস দিচ্ছি মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা, এখান থেকে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট আসবে। এরপরে আসছে আপনার একটা ডিজাইন দেখেন, এটা মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। এরপর আসছে আপনার সিগ্রিনের ভিতরে একটা ডিজাইন খুবই চমৎকার, এটা প্রাইস পড়বে মাত্র আপনার উনত্রিশশো পঞ্চাশ টাকা।
তারপরে টিউলিপ ডিজাইনের ভিতরে এই পর্দাটা দেখেন, এটা আরও সুন্দর, এটা প্রাইস দিচ্ছি মাত্র বত্রিশশো পঞ্চাশ। আর আমাদের এই অ্যাড্রেসটা হলো ঢাকা মিরপুর কাজীপাড়া দুইশো সত্তর নম্বর পিলারের ঠিক পূর্ব পাশে আলিফ পর্দা গ্যালারি। যারা মোহাম্মদপুর, বসিলা, শাহবাগ, ডিওএইচএস থাকেন তারা সরাসরি আমাদের এই শোরুমটা ভিজিট করতে পারেন। এবং যারা উত্তরা, টঙ্গী, গাজীপুর থাকেন, উত্তরা এক নম্বর সেক্টর পাঁচ নম্বর রোড চার নম্বর হাউস আলিফ পর্দা গ্যালারি। এবং যারা রামপুরা, বাড্ডা, খিলগাঁও, বাসাবো থাকেন, খিলগাঁও তালতলা মার্কেটের ঠিক দুই নম্বর গেট দিয়ে ঢুকলেই দেখবেন থানা, থানার পাশে আমাদের বিশাল বড় শোরুম আলিফ পর্দা গ্যালারি। আপনারা যে এরিয়া আছেন ওই এরিয়া থেকে আপনারা ভিজিট করতে পারবেন। এরপর আসে আপনার এই একটা ডিজাইন দেখেন, এটা খুবই চমৎকার। এই এই ডিজাইনটা, এটা প্রাইস দিচ্ছি মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ। এরপর আছে আপনার পদ্মা সেতুর ভিতরে আরেকটা কোয়ালিটি দেখেন, এই ডিজাইনটা একবারে নতুন আসে, এটা প্রাইস দিচ্ছি মাত্র চব্বিশশো টাকা, অনলি চব্বিশশো টাকা। এরপর আছে মেরুনের ভিতরে টপ ফুল ডিজাইন, যারা একটু রুমটাকে ডিপ করতে চান তাদের জন্য এই পর্দাটা খুবই চমৎকার, এটা প্রাইস দিচ্ছি মাত্র বাইশশো পঞ্চাশ। এরপরে একটা আছে, এটা পরে মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা। এরপর আছে আপনার সিগ্রিনের ভিতরে শার্টিং কাপড়, টার্কি শার্টিং, এটার প্রাইস দিচ্ছি মাত্র আপনার উনত্রিশশো পঞ্চাশ টাকা। এরপরে এই একটা কাপড় আছে দেখেন গোল্ডেনের ভিতরে খুবই চমৎকার, এটার প্রাইস দিচ্ছি মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা। এরপরের দিকে আরও অনেক আছে দেখেন, পিছনের পিছনে অনেক আছে। এই একটা পর্দা আছে দেখেন গোল্ডেনের ভিতরে, এটা প্রাইস দিচ্ছি মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
আর এটা তো টু ইন ওয়ান, হ্যাঁ
এটাও টু ইন ওয়ান, আপনার যে কোনো সাইড দিয়ে পর্দাটা ইউজ করতে পারবেন। এরপরে আছে ভাইজান এক কালারের ভিতরে যারা চাচ্ছেন, আমাদের এখানে কিন্তু হিউজ পরিমাণ এক কালারের ডিজাইনগুলো আছে দেখেন। এটা হলো আপনার সর্বনিম্ন রাখা যাবে ষোলোশো পঞ্চাশ টাকা অনলি, ছয় কুচি।
ছয় কুচি, হ্যাঁ
এরপরে আপনার একটা আছে সেমাই ডিজাইন, এটা পরে মাত্র উনত্রিশশো পঞ্চাশ টাকা। এরপরে একটা আছে, এটা পরে মাত্র চব্বিশশো টাকা। তারপরে একটা আছে, এটা মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। এরপর আছে আপনার হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট, যারা চাচ্ছেন এই পর্দাটা দেখতে পারেন। দেখেন ভাইজান, এটা কিন্তু আপনার সরাসরি আপনার লাইটের আলোটা আসবে না। আপনি দেখেন এই যে ক্যামেরাটার দিকে ফলো করেন, হ্যাঁ ফ্ল্যাশ লাইট দিয়ে দিলাম, এই দেখেন এই পর্দাটা কিন্তু আপনার সরাসরি দেখেন কোনো দেখা যাচ্ছে না, দেখছেন?
ফ্ল্যাশ লাইট। আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট
আপনি হয়তো ভাববেন এই যে লাইট বন্ধ করে দিচ্ছি, কিন্তু আপনার সরাসরি দেখেন লাইটটা কিন্তু কোনোভাবেই দেখা যাচ্ছে না। এটা আপনার সূর্যের ফুল তাপ যদি পড়ে আপনার রুমে কোনো আলো আসবে না এবং রুম অল টাইম ঠান্ডা রাখবে, ঠিক আছে? এটা হলো হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট। এটার প্রাইস পড়বে মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা। এটাতে কিন্তু আরেকটা সুবিধা আছে, আপনি চাইলে এটা দুনো পিঠ ইউজ করতে পারবেন। যদি আপনি ব্ল্যাক চান, ব্ল্যাক সাইড দিয়ে আপনার পর্দাটা ইউজ করতে পারবেন, যে কোনো একের ভিতরে দুই, যে কোনো সাইড দিয়ে আপনার পর্দাটা ইউজ করতে পারবেন।
মানে একের ভিতরে দুই। আচ্ছা,
এরপরে আসছে আপনার এই একটা ডিজাইন আছে দেখেন, আপনার এক কালার ভিতরে আপনার জলছাপ করা দেখেন, খুবই চমৎকার। এটার প্রাইস পড়বে মাত্র উনত্রিশশো পঞ্চাশ টাকা। তারপরে আছে আপনার এক কালার ভিতরে একটা কাপড়, এটা প্রাইস পড়বে মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা। এদিকে আরও হিউজ পরিমাণ এক কালার আছে দেখেন, এই যেগুলো দেখতে পারেন, এখানে অনেক কালার আছে এক কালার, এটা প্রাইস পড়বে মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা। এরপর আমাদের এই পাশে আরও হিউজ পরিমাণ কালেকশন আছে, এ পাশে দেখাই।
এরপর আছে শাপলা ডিজাইনের আরেকটা কালার, এই কালারটা দেখেন খুবই চমৎকার স্ট্যান্ডার্ড একটা কালার, বাঙ্গি কালার বলি আমরা এটাকে, খুবই চমৎকার আনকমন একটা কালার, ঠিক আছে। এটার প্রাইস দিচ্ছি মাত্র বত্রিশশো পঞ্চাশ। এরপর আপনার ব্লু কালারের ভিতরে যারা একটু রিজনেবল রেটের ভিতরে চাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটির, এটা প্রাইস পড়ে মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা,
এরপর আছে আপনার বিস্কস কাপড়ের ভিতরে এই একটা ডিজাইন, এটা পড়ে মাত্র ছাব্বিশশো পঞ্চাশ। এর ভিতরে আছে সেঞ্চুরি পাতা, দেখেন গোল্ডেন কালার, খুবই চমৎকার এই পর্দাটা, এটা পড়ে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা অনলি। এরপর আছে টিউলিপ ডিজাইন, দেখেন ভাইজান এই পর্দাটা আরও সুন্দর, এটা প্রাইস দিচ্ছি মাত্র আপনার ছাব্বিশশো পঞ্চাশ টাকা। একটা পর্দা আছে ভাইজান দেখেন আপনি চমকে যাবেন পর্দাটা দেখলে, এটা খুবই চমৎকার এবং প্রিমিয়াম কোয়ালিটির। এই পর্দাটা দেখেন ফ্রন্ট সাইড থেকে কিন্তু ব্যাক সাইড আরও সৌন্দর্য, দেখেন মেরুনের ভিতরে অফ হোয়াইট ফুলগুলো খুবই চমৎকার। আপনি চাইলে একটা টুইন পার্ট যে কোনো সাইড দিয়ে পর্দাটা ইউজ করতে পারবেন। এটা প্রাইস দিচ্ছি আজকের অফারে মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা, এখান থেকে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট করে দেবো, ঠিক আছে।
পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। আচ্ছা,
এরপরে আছে আপনার এই পর্দাগুলো দেখেন। আর একটা জিনিস কি, যারা প্রিমিয়াম কোয়ালিটির খুবই রিজনেবল প্রাইসের ভিতরে পর্দাগুলো চাচ্ছেন আমাদের আলিফ পর্দা গ্যালারিতে সরাসরি চলে আসেন। আমাদের এই শোরুমটা হলো মিরপুর কাজীপাড়া দুশো সত্তর নম্বর পিলারের ঠিক পূর্ব পাশে আলিফ পর্দা গ্যালারি। এখানে আসলে আপনি হাজার কোয়ালিটি ডিজাইন পাবেন এবং প্রিমিয়াম কোয়ালিটি প্রিমিয়াম কোয়ালিটির পর্দাগুলো রিজনেবল প্রাইসে নিতে পারবেন, ঠিক আছে। এরপরে আপনার একটা পর্দা আছে দেখেন ভাইজান, এই পর্দাটা খুবই চমৎকার, এটার প্রাইস দিচ্ছি আজকের অফারে মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা। এরপরে আসছে আপনার এই একটা পর্দা। আজকের ভিডিওতে যে কালেকশনগুলো দেখাচ্ছি সবগুলো প্রিমিয়াম কোয়ালিটির এবং ঈদ অফারের কালেকশনগুলো, ঠিক আছে। ঈদের জন্য এই কালেকশনগুলো আমাদের এখানে সংগ্রহ করা। এই একটা পর্দা আছে দেখেন, এই পর্দাটা খুবই চমৎকার, ব্লু কালারের ভিতরে আকাশের ভিতরে ব্লু কালার সেট করা, খুবই কম্বিনেশনটা খুবই চমৎকার। এটার প্রাইস দিচ্ছি আজকের অফারে মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা।
দুই হাজার পঞ্চাশ, মানে সম্পূর্ণ ঈদ কালেকশন হবে।
এরপর আপনার ঈদ কালেকশন হবে, দেখেন এই পর্দাগুলো কিন্তু আপনার নেক্সট টাইম ভিডিওতে কোনোটাতে পাবেন না, আজকের ভিডিওতে একবার নতুন নতুন কালেকশনগুলো পাবেন।
হ্যাঁ,
এটার প্রাইস দিচ্ছি মাত্র চব্বিশশো টাকা। এই পর্দাটা দেখেন, এটা সম্পূর্ণ ঈদের জন্য ঈদ কালেকশন দুই হাজার পঁচিশের আপডেট ডিজাইন, ঈদের জন্য এই পর্দাগুলো আমাদের এই শোরুমে আসছে। এটাও আপনার টুইন পার্ট, যে কোনো সাইড দিয়ে করা যাবে। এটার প্রাইস দিচ্ছি মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা। এরপর আছে আপনার চেন মুকুটের ভিতরে সি গ্রিন কালার, দেখেন এই পর্দাটা আরও সুন্দর, এটা প্রাইস দিচ্ছি মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। এখানে কিন্তু ভাইজান দেখেন আরও হিউজ পরিমাণ কালেকশন আছে, এর পিছনে আরও আছে আমাদের এখানে ডাবল লেয়ার করা, একটা একটা করে দেখেন আপনার সারা দিনও দেখা দেখা শেষ করতে পারবো না। এই জন্য আজকের ভিডিওতে আসছে আপনার যেগুলো আপনার একবারে প্রিমিয়াম কোয়ালিটি নতুন ঈদ অফারের জন্য, সেই কালেকশনগুলো আজকের ভিডিওতে তুলে ধরবো। এই একটা পর্দা আছে দেখেন, এই পর্দাটা খুবই চমৎকার, এটা প্রাইস হলো বত্রিশশো পঞ্চাশ। এরপরে একটা ডিজাইন আছে দেখেন, এই ডিজাইনটা আরও খুবই চমৎকার, এটা প্রাইস দিচ্ছে আজকের অফারে মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা। এই একটা পর্দা আছে ভাইজান দেখেন, আপনি বলেন এই পর্দাটা কিরকম সুন্দর।
এটা তো সম্পূর্ণ নতুন কালেকশন। হ্যাঁ,
এটা হ্যাঁ, এটা একবার আপডেট ডিজাইন, পঁচিশের আপডেট ডিজাইন। এটা আপনার বাসায় যখন ঝুলাবেন তখন আপনার বাসার লুকিংটাই চেঞ্জ হয়ে যাবে। দেখেন এতটা সুন্দর পর্দাটা, এবং প্রত্যেকটা কুচিতে একটা একটা করে ফুল মিলানো, দেখেন খুবই চমৎকার। এটা দুইটা কালার, আপনি চাইলে এটা কিন্তু কালার কম্বিনেশন করে ইউজটা করতে পারবেন, মাঝখানে একটা কালার, দুই পাশে আরেকটা কালার দিয়েও ইউজ করতে পারবেন, ওটা কিন্তু আরও সৌন্দর্য হবে।
এরপর ভাইজান একটু বলে যে আইলেটের পর্দা, অনেকে বলে যে আইলেট ফাইটে যায় ভাঙে যায়, আলিফ পর্দা গেলে থেকে একটা আইলেট নিলে যদি বিশ বছর আগে ভাঙে যায় এটা সম্পূর্ণভাবে ফ্রি দেবো, ঠিক আছে? গাড়ি ভাড়া সহ চেঞ্জ করে দেবো। এই আইলেটের প্রাইসটা সম্পূর্ণভাবে আলাদা আসে, এটা প্রাইস পড়বে আপনার বিশ টাকা থেকে শুরু করে আপনার তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, আশি টাকা, একশো পঞ্চাশ টাকা পর্যন্ত আছে। এটা প্রাইসটা সম্পূর্ণ আলাদা আসবে। এটা আপনি যেটাই দিবেন পর্দার সাথে কালার ম্যাচিং অথবা কন্ট্রাস্ট করে নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, কাস্টমার চয়েস করে নিতে পারবে।
চয়েস করে নিতে পারবে। এরপর আপনার এই একটা পর্দা আছে দেখেন, এই পর্দাটা আরও সুন্দর, এটা পড়বে মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা। এটার এরপর আছে আপনার মেরুনের ভিতরে একটা পর্দা, গোলাপ ডিজাইনের ভিতরে, এটা পড়বে মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা। এরপরে যারা একটু অফ হোয়াইট কালারের ভিতরে চাচ্ছেন, এই পর্দাটা দেখেন খুবই চমৎকার, এটার এটার প্রাইস দিচ্ছি মাত্র বত্রিশশো পঞ্চাশ। এরপর আছে আপনার জাউ গাছ ডিজাইন ব্লু কালারের ভিতরে, এটার প্রাইস দিচ্ছি মাত্র উনত্রিশশো পঞ্চাশ। মালা মুকুট ডিজাইন গোল্ডেন কালার, এটার প্রাইস দিচ্ছি মাত্র ছাব্বিশশো পঞ্চাশ। এগুলোর পিছনে আরও আছে, এই একটা পর্দা আছে দেখেন, এই পর্দাটা খুবই সুন্দর, এটা প্রাইস দিচ্ছি মাত্র বত্রিশশো টাকা। এরপরে যেহেতু শীত শেষে আপনার গরম চলে আসতেছে, গরম চলে আসতেছে, এর জন্য আপনারা চাইলে ড্রয়িং ডাইনিংয়ের মাঝখানে বা জানলাতে আপনার নেট টিস্যু ইউজ করতে পারেন। আমাদের এখানে হিউজ পরিমাণ নেট টিস্যুর কালেকশন আছে। এটা চাইলে আপনার দেখেছে দিনের বেলা এটা ছেড়ে দিলেন, বাইরের ধুলাবালি আসলো না, কিন্তু আলো বাতাস আসলো, ঠিক আছে? সেই জন্য এটা, এটার প্রাইস পড়বে মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা। এরপরে একটা টিস্যু আছে দেখেন, এটা আরও সুন্দর, এটা প্রাইস দিচ্ছি মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। এরপর আছে আপনার মখমল কাপড়ের ভিতরে একটা নেট, এটা প্রাইস পড়বে মাত্র চব্বিশশো টাকা। এরপরে একটা আছে দেখেন, এটা কিন্তু আরও সুন্দর, এটা প্রাইস দিচ্ছি মাত্র দুই হাজার পঞ্চাশ। কিন্তু আপনারা ভুলে যাবেন না, এখানে যে প্রাইসগুলো বলতেছি এখান থেকে কিন্তু আরও পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট আছে, ঠিক আছে?
পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট, তাহলে অনেক কমে যাবে।
পনেরো পার্সেন্ট অনেক কমে যাবে জি। এটা হলো একমাত্র ঈদ অফারের জন্য আলিফ পর্দা গ্যালারিতে পাবেন। এরপরে একটা আছে, এটা হলো আঠারোশো পঞ্চাশ টাকা। এই একটা নেট চলে আসে ভাই, একবারে আপডেট ডিজাইন, এটা দেখেন খুবই চমৎকার। এটার দুইটা কালার, দুটোটা কালারই খুবই চমৎকার। এটা দেখেন গোল্ডেন কালারগুলো লাগে যেমন স্বর্ণের ইয়ে দিয়ে নিখুঁতভাবে করা, দেখেন প্রত্যেকটা কুচিতে এমব্রয়ডারি করা, ফুলগুলো মিলানো। এটা দুইটা কালার, একটা কালার, একটা কালার দেখেন, এই কালারটা আরো সুন্দর। এটার প্রাইস দিচ্ছি মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা। এরপরে আপনার অর্গেনজা শেয়ার্সের ভিতরে একটা ডিজাইন আছে দেখেন, এটা আরো সুন্দর, এটা প্রাইস দিচ্ছি মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা। এরপরে আপনার নেটের ভিতরে একটা আছে, যারা অফ হোয়াইটের ভিতরে চাচ্ছেন, এটা প্রাইস পড়বে মাত্র দুই হাজার পঞ্চাশ। এরপর আছে আপনার একটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটা আরো সুন্দর, এটা প্রাইস দিচ্ছি মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা। এখানে কিন্তু আরও আছে দেখেন, এগুলার পিছনে আরো হিউজ পরিমাণ কালেকশন আছে। আপনার একটা ভিডিওতে সম্পূর্ণ দেওয়া সম্ভব না, এগুলো বিভিন্ন কোয়ালিটির আছে, বিভিন্ন দামের আছে। এরপরে একটা আছে অর্গানজা শেয়ার্স, এটা প্রাইস পড়বে মাত্র উনত্রিশশো পঞ্চাশ টাকা। এরপর আছে আপনার নেটের ভিতরে পাতা ডিজাইন, এই পাতাটা আরও সুন্দর, এটা প্রাইস দিচ্ছি মাত্র আপনার আঠারোশো পঞ্চাশ টাকা। এরপরে আপনার এদিকে আরও অনেক ডিজাইন আছে, আপনারা চাইলে এগুলো ভিডিওর মাধ্যমে দেখতে পারেন। হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, আপনারা সরাসরি ভিডিও কল দিয়েও দেখতে পারবেন। আর আমাদের এই অফ এই ভিডিওগুলো আপনারা যারা দেখবেন, আপনার বাসার যে কোনো জায়গায় হোক, গ্রাম পর্যায়ে হোক, ইউনিয়ন পর্যায়ে হোক, যে কোনো জায়গা থেকে আপনি চাইলে সরাসরি ডেলিভারি নিতে পারবেন। আর আমাদের এই শোরুমটা হলো ঢাকা মিরপুর কাজীপাড়া মেট্রোর যে পিলারগুলো আছে দুইশো সত্তর নম্বর পিলার ঠিক পূর্ব পাশে আলিফ পর্দা গ্যালারি। আর আমাদের উত্তরা এক নম্বর সেক্টর পাঁচ নম্বর রোড চার নম্বর হাউস আলিফ পর্দা গ্যালারি, এবং খিলগাঁও তালতলা মার্কেটের ঠিক দুই নম্বর গেট দিয়ে ঢুকলে দেখবেন থানা, থানার পাশে বিশাল বড় শোরুম আলিফ পর্দা গ্যালারি। আপনারা যে যেদিকে থাকেন ওদিক থেকে ভিজিট করতে পারবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।